তোমরা এখন আইসিটি বইয়ের প্রথম অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ টপিকস বায়োমেট্রিক্স সম্পর্কে জানতে পারবে। দেখো, এখানে আমি কিছু এমসিকিউ লিখে রাখছি, হয়তোবা অনেকে উত্তর করতে পারবে, অনেকে উত্তর করতে পারবে না, কিন্তু তোমরা যদি আমার আলোচনাটি শোনো তাহলে ওই প্রশ্নগুলোর উত্তর আমি না বললেও তোমরা পারবে। তারপরেও আমি আমি পরে বলবো, তোমরা আগে বলার চেষ্টা করবে, আমি পরে বলবো। আগে দেখো তুমি আমার আলোচনা শুনে ক্যাচ করতে পারো কিনা, ধরতে পারো কিনা। মনে রাখবা, আইসিটি কিন্তু হুবহু প্রশ্ন আসে না, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, জানতে হবে। ওকে, তো বিশেষ করে প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় হতে তুমি সৃজনশীল প্রশ্ন লেখো বা না লেখো, এমসিকিউ তো কোনো অপশন নাই, পঁচিশটা প্রশ্ন থাকবে, পঁচিশটার উত্তর করতে হবে। তো সেক্ষেত্রে প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় থেকে প্রায় দশটা এমসিকিউ চলে আসে। তাহলে পঁচিশটার মধ্যে দশটা প্রশ্নে যদি তুমি পিছিয়ে পড়ো তাহলে অটোমেটিকলি তো তুমি ঝুঁকির মধ্যে চলে গেলে। তো এমসিকিউর কথা চিন্তা করে হলে এই ক্লাসগুলো তোমাদের করা উচিত। তো ঠিক আছে, চলো আমরা আলোচনা করি বায়োমেট্রিক্স কি। এক কথা হচ্ছে বায়োমেট্রিক্স হচ্ছে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণ করার একটা পদ্ধতি। আমি যদি পড়ে শোনাই, আইসিটি বইয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বায়োমেট্রিক্স। মানুষের শারীরিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্য বিশ্লেষণ করে অদ্বিতীয়ভাবে কোনো ব্যক্তিকে শনাক্ত করার প্রযুক্তিকেই বায়োমেট্রিক্স বলা হয়। তো পরীক্ষায় যদি এই প্রশ্নটি কতে আসে তুমি ঠিক এভাবে লিখে দিবা যে মানুষের শারীরিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্য বিশ্লেষণ করে অদ্বিতীয়ভাবে কোনো ব্যক্তিকে শনাক্ত করার প্রযুক্তিকেই বায়োমেট্রিক্স বলা হয়। ওকে, বায়োমেট্রিক্স দুই ভাগে ভাগ করা যায়, মানে ওই একটা মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে তোমার শারীরিক গঠন, মানে আরেকটা হচ্ছে আচরণগত বৈশিষ্ট্য। তো শারীরিক গঠনের ভিতরে কি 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 পড়ে দেখো, আঙুলের ছাপ, হাতের জ্যামিতি, চোখের রেটিনা যাকে বলে আইরিশ বা চোখের মণি, মুখমণ্ডল মানে ফেস, আর একটা হচ্ছে ডিএনএ। আর আচরণগত বৈশিষ্ট্য হচ্ছে কণ্ঠস্বর, স্বাক্ষর, টাইপিং, কি স্ট্রোক ইত্যাদি। আচ্ছা, তো বর্তমানে বিশ্বে মানে বর্তমানে নিরাপত্তা এবং নির্ভুলভাবে ব্যক্তি শনাক্ত করতে এই প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। কি কি কাজে ব্যবহৃত হয়? অফিসের হাজিরা, পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র, ব্যাংকিং নিরাপত্তা, স্মার্টফোন আনলক, অপরাধী শনাক্তকরণ ইত্যাদি। তো ধর আমি আমি একটু একটু বলছি, বেশি বলিনি, একটু একটু বলছি, এই যতটুকু শুনছো ততটুকুই দেখো তুমি এই প্রশ্নগুলোর উত্তর করতে পারো কিনা। আমি এখন উত্তর বলে দিচ্ছি। আর একটি কথা, সেটি হচ্ছে তোমরা কিন্তু চাইলে এইভাবে সকল অধ্যায়ের সকল টপিকস ধারাবাহিকভাবে একসাথে রেকর্ড পাবা আমার কোর্সে, এই আইসিটি ফুল কোর্সে। এছাড়া এখানেই শেষ নয়, এমসিকিউ সিকিউ ক্লাস পাবা, রেকর্ড, তারপরে আবার লাইভে রেগুলার পরীক্ষার আগ পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার বোর্ড পরীক্ষা শেষ নয় তোমাকে প্র্যাকটিস করাবো। এখানেও শেষ নয়, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে বাসার কাজ দিব, প্রপারলি একটা গাইডলাইন দিব যে এইভাবে পড়াশোনা করলে আইসিটিতে ভালো করা যায় বা অন্য সাবজেক্ট সম্পর্কে একটু ধারণা দিতে পারি। তো এই সব কিছুর জন্য আমাকে মাসিক কোনো বেতন দিতে হবে না, জাস্ট শুধু তুমি ভর্তি হবা, P D F, suggestion, live class, record class, মানে তোমার আইসিটি ভালো করতে যা কিছু দরকার সব আমি দিব। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দাও zero one seven eight two two nine one six five seven. ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। যদি তোমার হাতে এক সপ্তাহের সময় থাকে সময় থাকে এই এক সপ্তাহ আগে তুমি ভর্তি হইতে পারবা। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই তোমার সাথে আমার মানে কমিটমেন্ট যে তোমার আইসিটি ভালো করার দায়িত্ব নিয়ে নিব, এখান থেকে শুরু। তো যাই হোক, দেখো তো এই প্রশ্নগুলো উত্তর করতে পারো কিনা।
মানুষের শারীরিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্য বিশ্লেষণ করে অদ্বিতীয়ভাবে ব্যক্তি শনাক্ত করার প্রযুক্তিকে কি বলা হয়? Robotics, biometrics, nanotechnology, bioinformatics. আমি উত্তর বলবো না, আমার বিশ্বাস তুমি পারবা। তুমি তুমি একটু আগে আমার আলোচনাটা শুনে থাকলে এখন উত্তর করতে পারবা যে শারীরিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণ করে কোন প্রযুক্তিটা? উত্তরটি কমেন্টে জানাও। আচ্ছা, নিচের কোনটি বায়োমেট্রিক্সের আচরণগত বৈশিষ্ট্য? এখানে চারটি দেওয়া আছে, আচরণগত বলছি কিন্তু, অর্থাৎ কণ্ঠস্বর, আইরিশ শনাক্তকরণ, আঙুলের ছাপ, ডিএনএ টেস্ট। তো এখানে তোমার কি কি বলছে বলতো? আচরণগত। এখন আচরণগত কোনটা হইতে পারে? অনেকে ভুল করে আঙুলের ছাপ দিতে পারো না, আচরণগত হচ্ছে আমি বলে দিব এটা কণ্ঠস্বর। কণ্ঠস্বর হচ্ছে কি আচরণগত। এই যে এই যে এই যে দেখো, এটা নোট করে ফেলাম। হ্যাঁ, কণ্ঠস্বর কি? ওই যে আচরণগতর ভিতরে কণ্ঠস্বর, স্বাক্ষর, টাইপিং কি, স্ট্রোক, এটা মনে রেখো। আর শরীরবৃত্তীয় ভিতরে হইলে আঙুলের ছাপ হইতো, হাতের জ্যামিতি, আইরিশ, মুখমণ্ডল ইত্যাদি। আচ্ছা, এর পরের প্রশ্নে যদি যাই, পরের পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে কোনটি বায়োমেট্রিক্সের উপাদান? রোবট, বায়োইনফরমেটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, আর একটা তো হ্যান্ড জিওমেট্রি। বলো তো সঠিক উত্তর কোনটি? বলো তো, কমেন্টে বলো, কমেন্টে বলো। আমি বলবো না, আমি বলবো বলবো আচ্ছা বলে দিই, হ্যান্ড জিওমেট্রিক। আশা করি তুমি পারতা। আচ্ছা, এর পরের প্রশ্নতে কি বলছে দেখো, কোনটিতে বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়? পরিচয়পত্র তৈরিতে, ঔষধ প্রস্তুত করতে, নতুন উন্নত প্রাণী সৃষ্টিতে, সোলার এনার্জি তৈরি করতে। বলো তো সঠিক উত্তর কোনটি? কোনটি কোনটি বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়? পরিচয়পত্র তৈরিতে, অর্থাৎ মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণ করার ক্ষেত্রে। আঙুলের ছাপ দিয়ে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? আঙুলের ছাপ দিয়ে ব্যক্তি শনাক্তকরণ, এটা তো না বললে সবাই পেরে গেছে, তারপরে কমেন্টে পারলে জানাও। আচ্ছা, বায়োমেট্রিক্সকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? বায়োমেট্রিক্সকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। কি কি বলতো? একটা হচ্ছে শরীরবৃত্তীয়, আর একটা হচ্ছে আচরণগত বৈশিষ্ট্য। ওকে, কোন বায়োমেট্রিক্সের সিকিউরিটি সবচেয়ে বেশি? এখানে সবগুলোই বায়োমেট্রিক্স, বাট কোনটায় সবচেয়ে বেশি নিরাপত্তা? আঙুলের ছাপ, হাতের গঠন স্ক্যানিং, আইরিশ স্ক্যানিং নাকি ডিএনএ? সবচেয়ে বেশি নিরাপত্তা হচ্ছে ডিএনএ। তো অনেক শিক্ষার্থী কিন্তু বায়োমেট্রিক্স আর বায়োইনফরমেটিক্স গুলিয়ে ফেলে, এই জিনিসটা গুলানো যাবে না। বায়োমেট্রিক্স হচ্ছে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণ করার একটা পদ্ধতি, আর বায়োইনফরমেটিক্স হচ্ছে বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে জৈবিক তথ্য নিয়ে বিচার বিশ্লেষণ গবেষণা করা হয় কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে। এটা তো এইটার এটা যেন গুলিয়ে না ফেলো। ওকে, তো ঠিক আছে, ভালো থেকো। আর যেটি বলছিলাম, তোমরা চাইলে কিন্তু আমার সাহায্য নিতে পারো। শুধু প্রথম অধ্যায় না, একদম প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত তোমার আইসিটিতে যা কিছু আছে সব কিছু শেখানোর দায়িত্ব আমার। মাত্র নয়শো নিরানব্বই টাকা, তোমার বাইরে কোথাও পড়তে হবে না, মাসে মাসে বেতন দিয়ে পড়ার দিন শেষ। আল্লাহ হাফেজ, ভালো থেকো।